কথাকে হার মানিয়ে নিজের হাতে লিখে উচ্চ মাধ্যমিক পাঠ করলেন চারু মোমে মালদা মানিকচক ব্লকের ইনায়তপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয় থেকে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ হয়েছে চারু চারুর বাড়ি চৌকি মিদ্যাতপুর অঞ্চলে শ্যামপুর এলাকায় চারু উচ্চ শিক্ষা অর্জন করতে চায় চারুর ইচ্ছে কলেজে পড়বে এবং বিভিন্ন চাকরির পরীক্ষার কোচিং করবে কিন্তু পরিবারের সামর্থ্য নেই টাকা দেওয়া চারুর বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ কোনো কাজ করতে পারে না মা শ্রমিক হিসেবেই কাজ করেন কখনো কাজ পান কখনো আবার পান না মায়ের উপার্জনের সংসার চালানো হিমশিম অবস্থা চারুর পড়ার পথে কাটা হয়ে দাঁড়িয়েছে আর্থিক দুরবস্থা চারুর ইচ্ছা আমি পড়াশোনা করে চাকরি করে আমার পরিবারের পাশে দাঁড়াতে পারে আমি প্রতিবন্ধী আমি তো পরিশ্রম করে টাকা উপার্জন করতে পারবো না তাই পড়াশোনা করতে চাই এই প্রতিবন্ধীকে ফুলমালা ও মিষ্টান্ন দিয়ে সংবর্ধনা দেন সমাজসেবী জমিদার কলেজে ভর্তির ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন সমাজসেবী জমিদার চারো মমিনের পাশে আগামীতে দাঁড়াবেন বলে আশ্বাস দিয়েছেন জমিদার চারু মমিনের ইচ্ছে কোনো সহিদ ব্যক্তি তার পাশে পড়াশোনার জন্য দ্বারা খুব ভালো হতো চারো মমিন কলেজে পড়তে চায় আমি কুড়ি হাই স্কুলে পড়ি এবার উচ্চ মাধ্যমিক পাস করেছি আমার ইয়ে আছে কি আমি কলেজেও পড়ি আগে চাকরিও এসে পড়ি আমার বাবা আছে সেও খাটতে পারে না মা আছে সে খাটে প্রতিদিন খাটে না কোনোদিন কাজ পায় না কোনো দিন পাই তো কোনো দিন পায় না আমার ইয়ে আছে কি আমি আগে পড়ি চাকরি এসে বসে পরীক্ষা বসে চাকরিগুলো চাকরি করি মানে এমনি তো তুমি কাজ করতে পারবে না তাই চাকরি করে সংসার চালাতে চাইছো হ্যাঁ কি ইচ্ছা তোমার আমার ইচ্ছা আছে আমি সংসার চালাই চাকরি পেয়ে আমার পাঁচটা বোন আছে আমার মা খাটে এটাতে সংসার চলে না আর তুমি এমনি তো কাজ করতে পারবে না তাই চাইছো সরকারিভাবে কাজ করে যাতে পরিবারের পাশে থাকা আচ্ছা হ্যাঁ উচ্চমাধ্যমিক পাশ করেছো এবার আচ্ছা তোমার দুই হাতটাই কি হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ সার্টিফিকেট আছে তোমার হ্যাঁ আচ্ছা আচ্ছা ওই ওইভাবে লিখেই তুমি পাশ করেছ তোমার কোন রাইটার ছিল কি নিজের হাতে লিখে পাশ করেছ আচ্ছা আজকে কি হলো আজকে কে সংবর্ধনা দিল তোমাকে আমাকে আজকে জিমিদার দাদা এসেছিলো আজকে সংবর্ধনা দিলো তাকে ধন্যবাদ জানাচ্ছি আচ্ছা পাশে দাঁড়ানোর জন্য আচ্ছা কি চাইছো তুমি আমি চাইছি কোনোভাবে কেউ সাহায্য করে পড়াশোনার পড়াশোনার জন্য পড়াশোনার জন্য যাতে তোমার পাশে দাঁড়ায় আচ্ছা জিমিদার আজকে পাশে দাঁড়িয়েছে তোমার হ্যাঁ আচ্ছা কি নাম তোমার চারু মৌলি আচ্ছা বাড়ি কোথায় ধরমপুর নিজে ই আছে প্রতিবন্ধী আছে দুটা হাত ও পরীক্ষা দিল পরীক্ষা দিয়ে রেজাল্ট মোটামুটি ভালো পেয়েছে ওর হাত ভালো থাকলে ও পরীক্ষা অনেক ভালো হতো কোন পরীক্ষা দিয়েছিল মাধ্যমে পরীক্ষা দিলেও রেজাল্ট হচ্ছে ভালো আছে রেজাল্ট আরও ভালো হতো ওর হাত ভালো নয় এর জন্য কি অবস্থা তার পরিবার অনেক খারাপ ওরম বাবা আছে তো কাজ করতে পারছে না ওই মা রাজনীতিরে কাজ করছে লোকটা একদিন পেলো দুদিন পায় না এইভাবে অবস্থা আছে ফাঁকা কেউ নাই ওর ঘরটা বোন আছে ওর ছেলে একটাই আছে খুবই প্রতিবন্ধী আছে চারু পড়তে চাইছে চারু পড়ছে আমি পড়বো ওর পড়ার মা বাবা পড়াতে পারবে না ওই জন্য আমি খবর পেয়ে গেলাম আর ওই সংবর্ধনা দিয়েছেন হ্যাঁ দিলাম আগামী দিনে পাশে বলে কলেজে ভর্তি ব্যবস্থা আমি দেখি করে দিব পাশে আছে হ্যাঁ পাশে আছি আমি যতদিন চারু করবে আমি পাশে দাঁড়িয়ে আচ্ছা পাশে থাকবে আপনার নাম আমার নাম দিল চারুর কি অবস্থা রয়েছে দেখেন কি অবস্থা চারুর বাড়ি তো দেখতে পাচ্ছেন আর কোন রকম করে পড়ছে বাবাও অসুস্থ মাও এরকম দুদিন খাটে চার দিন বসে থাকে করতে আর এখন জানতে পেয়েছে যে উচ্চ মাধ্যমিকটা আরকম পাস করেছে তো জিমিদার এখন বলছে যে আমি পড়াবো চারু মমিন কি পড়তে চাইছে চারু মমিন তো পড়তে চাইছে চারু মমিন বলছে যে আমি পড়বো চারু মমিনের ইচ্ছুক ভালো আচ্ছা কিন্তু সামর্থ্য গ্রামবাসী তো জানে সব কথা যে কি করে পড়বে কি করে চলবে এটা তো চলা আছে যে জমিদার বলছে যে খরচ বহন করবে তার পড়ার কি বলবেন জিমিদার যদি পারে তো করে করতে পারেও আচ্ছা ভালোভাবে হবে করলে ভালো হবে পড়লে ছেলেটা ভালো হবে প্রতিবন্ধী ছেলে আছে যদি কোনো রকম ভালো বেরিয়ে যায় তো ভালো হতে পারে আপনার নাম আমার নাম মাতলুব মমিন বাবার নাম লিয়াস মমিন